দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে পুলিশের সঙ্গে কিন্তু আসলে সংঘর্ষ এক পর্যায়ে বলা চলে যে দেখতে পাচ্ছেন পুলিশ আসলে কিন্তু তাদের বাধা দেওয়ার চেষ্টা করছে। এই গণতন্ত্র ছাত্র আন্দোলন তারা যে করছেন আসলে ভারত বিরোধী এবং চীনের যে চুক্তি রয়েছে তারা সেই চুক্তির বিরুদ্ধে আজকে এই আন্দোলনে যুক্ত হয়েছেন। এবং এটি কিন্তু আসলে টিএসসি রাজু ভাস্কর্য থেকে এটি আন্দোলন তারা মিছিল করে আসছিল এবং প্রতিমধ্যে আসলে সচিবালয় সামনে আসলে দেখতে পাচ্ছি যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, প্রেস ক্লাবের সামনে, অর্থাৎ এই যে তাদের পুলিশের সঙ্গে যে বাকবিতণ্ডায় একটি সংঘর্ষ হচ্ছে।